অন্ডালের মদনপুর পঞ্চায়েত প্রধান তথা যুব তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি পার্থ দিয়াশির নামে তোলাবাজির পোস্টার। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। সম্প্রতি অন্ডালের মদনপুর গ্রামের বেশ কয়েকটি জায়গায় সাদা কালো প্রিন্ট হরফে পোস্টার পড়ে। আর সেই পোস্টারে পঞ্চায়েতে আর্থিক তছরূপ, দলের গাইডলাইনের বিরুদ্ধে গিয়ে ঠিকাদারি, টপ লাইন চিটাডাঙ্গা এলাকায় ছোট কারখানাগুলো থেকে তোলা আদায় সহ মদনপুর বালিঘাটে অবৈধ বালি কারবার চালানোর অভিযোগ ওঠে। তবে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে The Epaper ডিজিটালকে ফোনে এক সাক্ষাৎকারে পার্থ দিয়াশি জানান,
অন্ধকারে কেউ যদি কোনো পোস্টার ছেড়ে দেয় কারোর নামে, নিজে কম্পিউটারে ঘরে প্রিন্ট করে, এটা কি আমার কোনো ভাষা নেই বলার। আমি একটাই কথা বলবো, আমার প্রতিক্রিয়া যে যদি বিরোধী দল, রাজনীতি দল যারা করছে এই ধরনের নোংরামো, যদি ক্ষমতা আছে বা তাদের কাছে কোনো প্রমাণ আছে, আমি চাই সামনাসামনি এসে আমার মোকাবিলা করুক। এর বাইরে আমার কিছু করে যদি প্রমাণ থাকে কোথায় তোলা আদায় করছি, পঞ্চায়েতে যদি দুর্নীতি আছে, আমি ডিএম কে নোটিশ করে বলুক, যদি এক আনা কোথাও প্রমাণ দেখাতে পারে, আমি দায়িত্ব নিয়ে যে জায়গা আছে সে জায়গা ছেড়ে দেবো।
কি কারণে পোস্টার বলে তাহলে আপনি মনে করছেন?
মানুষ যখন রাজনৈতিকভাবে কারোর সাথে পেরে ওঠে না, যখন মদনপুর পঞ্চায়েত আমি প্রধান হওয়ার পর থেকে, আগের বছর আমরা অন্ডাল ব্লকের মদনপুর পঞ্চায়েত শিরোপা, প্রথম শিরোপা পেয়েছি ডেভেলপমেন্ট এবং পরিষেবা ক্ষেত্রে। এবছরও আমরা প্রথম জায়গায় আছি। বিভিন্নভাবে চক্রান্ত, যে এটাকে অনেকে হয়তো দেখতে পাচ্ছে না, ভালো চোখে নিচ্ছে না। তো মানুষ যখন রাজনৈতিকভাবে পেরে না ওঠে, একমাত্র উপায় হাতিয়ার হচ্ছে নোংরামি বা চক্রান্ত, সেটাই হচ্ছে। যদি কোনো কিছু হয়ে থাকে, আমি বলবো যে যদি প্রমাণ থাকে, বিরোধী দলগুলোকে বলবো যে তারা সামনাসামনি আমার কাছে পেশ করুক, ডিএমকে দেখ, এক আনা যদি দুর্নীতি প্রমাণ করে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিনে যে যে জায়গা আছে আমি সব দায়িত্ব থেকে আমি পদত্যাগ করবো।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের মদনপুর পঞ্চায়েত প্রধান তথা যুব তৃণমূলের জেলা সভাপতি পার্থ দিয়াশির বিরুদ্ধে সোচ্চার হয়ে বিরোধী দলের নেতা বলেন,
মদনপুরের প্রধান পার্থ দেওয়াসির নামে সারা গ্রামে পোস্টার পড়েছে। পোস্টার পড়েছে, কি পোস্টার? যে পার্থ দেওয়াসি এই লাস্ট 10 বছরের মধ্যে কি করে কোটিপতি বেনে গেল। আজকে ওর দেখা যাচ্ছে, গ্রামের মানুষের কাছে ওনার পোস্টারের মধ্যে দেখা যাচ্ছে যে ওনার 80 লক্ষ টাকার বাড়ি, দু দুটি বিলাসবহুল চার চাকা গাড়ি, জিটি রোডের উপরে ওনার বহুত সম্পত্তি, জমি জায়গা। দেখুন, আমরা বারবার বলে থাকছি, তৃণমূল সরকারের সাথে দুর্নীতির একটা একে অপরের পরিপূরক। যেখানে দুর্নীতি, যেখানেই চুরি, যেখানেই তোলাবাজ, সেখানেই তৃণমূল যুক্ত আছে। আজকে তার প্রমাণ, ওখানকার গ্রামবাসী সকলে মিলে পোস্টার করেছে ওই প্রধানের বিরুদ্ধে। আমরা চাই যে এর তদন্ত হোক এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। একজন প্রশাসনের চেয়ারে বসে কি করে এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, জনগণের টাকা আত্মসাৎ করছেন এবং প্রকল্পের, উন্নয়ন প্রকল্পের, আমাদের যে মোদিজি যে টাকা পাঠাচ্ছেন উন্নয়ন করার জন্য, সেই টাকা উনি লুট করছেন। এটা দুর্ভাগ্যজনক যে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় প্রশাসনে যারাই বসে আছে তারাই শুধু দুর্নীতির সঙ্গে যুক্ত।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.